মেন্টালি একটু ডিপ্রেসড হয়ে গেলাম যে আসলে এরকম করতেছে, কাকে কাকে তুই এখন কাকে আমি বিশ্বাস করব, হ্যাঁ হারাই ফেললাম।
কাকে বিশ্বাস করে, এই যে একটা বিশ্বাসের রাস্তাটা হারাই ফেলল।
তো পরবর্তীতে আমি ইউটিউবে ভিডিও দেখা শুরু করলাম। ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আপনার ভিডিও, ভাই আপনার ভিডিওটা আমার সামনে আসলো।
আচ্ছা,
আমি আপনার মানে ইউটিউবে অনেকগুলো চ্যানেল আছে, অনেকেরই চ্যানেল আছে, কিন্তু ট্রাস্টেবল চ্যানেল হিসেবে মানুষের কমেন্টগুলো পড়ে দেখলাম যে আসলে না, আপনাদের চ্যানেল মানে ইউটিউব চ্যানেল বা আপনাদের এডু কনসালটেন্সিটাই বেস্ট হবে আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখনও আমি মানে শিওর হইনি যে আপনি আপনাদের সঙ্গে ইয়ে করবো। তো আমার ফ্রেন্ড আছে, ওই ওই হচ্ছে নানজিং টেকনোলজি মানে নানজিং টেক ইউনিভার্সিটিতে এবার হচ্ছে চান্স পাইছে, ও অনেক আগেই পাইছে।
ও হ্যাঁ হ্যাঁ,
তো ওর সঙ্গে আমি যোগাযোগ করলাম, ওর সঙ্গে যোগাযোগ করে জানতে পারলাম যে উনি আপনাদের এডু কনসালটেন্সির মাধ্যমে করছে এবং খুবই ট্রাস্টেবল।
আচ্ছা,
আপনারা হচ্ছে হ্যাঁ স্কলারশিপ এবং এবং ভিসা হাতে আসার আগে এক টাকাও মানে চার্জ আপনারা নেন না।
অলরেডি স্কলারশিপ ডান হয়ে গেছে। হুম।
তো এরকম আমি যখন জানতে পারলাম তখন আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Moshahar Islam, founder of Dreamedu. আবার আপনাদের সামনে আসলাম একটি সফলতার গল্প নিয়ে। তো আজকে আমার সাথে আছে, তো ভাইয়া তোমার একটু পরিচয়টা দাও।
জি, আমার নাম বিজয় ভট্টাচার্য, আমি বগুড়া জেলার শেরপুর উপজেলাতে ছিলাম, এখন আপাতত ভাইদের অফিসে ঢাকায় অবস্থান করতেছি।
আচ্ছা,
আমি মূলত এই দু হাজার তেইশ সালে এইচএসসি পাশ করেছি। এইচএসসি পাশ করার পরে মানে আমার ইচ্ছা ছিল যে বাংলাদেশের যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ালেখা করব।
হুম হুম
তো কোনো কারণবশত মানে আমার হচ্ছে বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিতে চান্স হয়নি, মানে আমার হয়তো আল্লাহ রাখেনি কপালে যে আমি মানে চান্স পাবো, এরকম আমার মানে ভাগ্যে ছিল না।
হুম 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 হুম
তো এরপরে মানে আমার মানে ফ্যামিলির মানে ব্যাকগ্রাউন্ড অতটা ভালো না যে আমি বাংলাদেশের কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ালেখা করব।
হুম
তো তখন আমি আমার এলাকার কয়েকজন সিনিয়র ভাইয়াদের সঙ্গে আলোচনা করলাম। তো এরই মাঝে আমার একটা মানে এলাকার ভাইয়ার সঙ্গে পরিচয় হইলো। উনি বলল যে তুমি একটা কাজ করো, China তে যেতে পারো। আমি বললাম কেন China তে যাব?
হুম হুম।
তখন উনি বলল যে আসলে বাংলাদেশের যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো গুলোতে তোমরা পড়তে চাও, সেখানে পড়ার যে খরচ তার অর্ধেকও বোধ হয় মানে China র যে মানে ইউনিভার্সিটিগুলোতে আছে সেখানে লাগে না। প্লাস মানে লাগে লাগে তো নাই, ওরা আরো আমাদের মানে বিভিন্ন রকমের স্কলারশিপ মানে ইয়ে করে। যেমন আমার স্কলারশিপটাই আমি China তে এখন বর্তমানে Full free scholarship পেয়েছি। তো সব কিছুই মানে ভাইদের কারণে, ভাইদের ড্রিম এডু কনসালটেন্সির কারণে।
আচ্ছা, তা আমি একটু একটু প্রশ্ন করি, তুমি একটু বলো। তো তুমি তো বাংলাদেশে কোন কলেজ থেকে পড়ছো সেটা একটু যদি বলতা।
আমি বগুড়া জেলার শেরপুর উপজেলার সামিট স্কুল অ্যান্ড কলেজ থেকে পড়ালেখা করছি।
আচ্ছা, তোমার রেজাল্টটা কেমন ছিল?
আমার রেজাল্ট অতটা ভালো ছিল না, জিপিএ ফাইভ আসেনি, ফোর পয়েন্ট ফিফটির ফিফটির উপরে ছিল এরকম।
আচ্ছা, ফোর পয়েন্ট ফিফটির উপরে, সায়েন্স মেজর থেকে।
হ্যাঁ, সায়েন্স থেকে।
আচ্ছা, তো তুমি এখন কোন ইউনিভার্সিটিতে যাচ্ছ?
আমি যাচ্ছি চায়না ওয়েস্ট নর্মাল ইউনিভার্সিটিতে।
আচ্ছা, চায়না ওয়েস্ট নর্মাল ইউনিভার্সিটি কিন্তু খুবই ভালো স্কলারশিপ দিয়ে থাকে, আপনারা হয়তো জেনে থাকবেন। এটা কোন প্রভিন্সে জানো তুমি?
এটা সিচুয়ান।
আচ্ছা হ্যাঁ, এটা হলো সিচুয়ান প্রভিন্সে। তো আমি কিন্তু নিজেও সিচুয়ান প্রভিন্সে থাকি, এটা খুবই ভালো ইউনিভার্সিটি। আর এটার যে স্কলারশিপ তুমি যেটা বললা, আমি একটু আরেকটু ডিটেলসে বলি। এটার হচ্ছে তুমি টাইপ এ পাইছো, তাই না?
জি জি, টাইপে।
টাইপ এ মানে হচ্ছে ফার্স্ট ক্লাস স্কলারশিপ, যেটা হচ্ছে আপনার tuition fees, accommodation fees totally free, এবং প্রতি মাসে Monthly stipend এক হাজার আরএমবি।
হ্যাঁ,
এক হাজার আরএমবি মানে এখনকার টাকা কিন্তু সাড়ে সতেরো হাজার, সাড়ে সতেরো হাজার টাকা।
বাংলাদেশে প্রায় সাড়ে সতেরো হাজার টাকার মতো।
তার মানে একজন বাংলাদেশি স্টুডেন্ট সে যদি চায়নাতে খাওয়ার জন্য মানে লিভিং কস্ট এবং হাত খরচ যদি ধরা হয়, আমরা সবসময় বলে থাকি যে আট থেকে দশ হাজার টাকা হলেই এনাফ। তো সেখানে দেখা যাবে তুমি যদি চায়না টাকা কনভার্ট করো, তুমি পাঁচ ছশো আরএমবি হলেই সুন্দরভাবে মানে খায় তুমি চলতে পারবা।
হ্যাঁ, চলতে পারবো,
তার মানে কি, তুমি যদি চাও যে আমার বাবা মাকে একটু আমি হেল্প করবো, সেটাও কিন্তু প্রতি মাসে তুমি করতে পারবা।
হেল্প করব, করতে পারবো।
সেটা পাঁচ হাজার টাকা হতে পারে বা আট হাজার টাকা হতে পারে, তুমি করবে, করতে পারবা কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ, করতে পারবো। জি।
আচ্ছা, তা আরেকটা বিষয়, তুমি হচ্ছে আমাদেরকে খুঁজে পাইলে কিভাবে, মানে Dreamedu Consultancy থেকে খুঁজে পাইলে কিভাবে?
আসলে ভাইয়া, আমি মূলত প্রথমে আহ, আপনাদের কনসালটেন্সির খবর পাইনি। প্রথমে আমার হচ্ছে লোকাল একটা বড় ভাই ছিল, যিনি মানে এরকম চায়নাতেই একটা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে।
হুম হুম
ওনার সঙ্গে আমার পরিচয় হয়, উনি আমাকে চায়নার কথা মূলত বলে জানান।
হুম হুম
তো ওনার সঙ্গে পরিচিত হওয়ার পরে উনি এক পর্যায়ে এসে আমাকে বললো যে তুমি চায়নাতে আসো, তোমাকে আমি স্কলারশিপের ব্যবস্থা করে দিব, ইউনিভার্সিটিতে চান্স পাওয়াই দিব, সবকিছু আমি করে দিব।
হুম
তো এইরকম মানে ওনার কথা জানার পরে মানে ভালো লাগলো, হ্যাঁ, ইন্সপায়ার হইলাম।
ইন্সপায়ার হলা, হ্যাঁ।
তো ওনার সঙ্গে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে এক পর্যায়ে আসে উনি আমাকে বললো যে তুমি মানে আমাকে এই একটা অ্যামাউন্ট বললো যে এই অ্যামাউন্টের টাকাটা পাঠাও।
হুম হুম
তো আমি সামহাউ মানে আমি ওনাকে তখনও বিশ্বাস করছিলাম, আমি ভাবছিলাম হ্যাঁ ঠিক ঠিক আছে, উনি এটা লাগতে পারে, বিদেশে যাব।
মানে সব ইনফরমেশন যেহেতু তার থেকে নিছো, তার থেকে ইন্সপায়ার হয়েছো, এই জন্য বিশ্বাস করছো, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ। পরে সামহাও আমি আমার একটা আহ, মানে ফ্রেন্ড, ফ্রেন্ড বললে আহ, ভুল হবে, মানে আমার এক বছরের সিনিয়র, উনি চায়নাতেই থাকে, ওনার কাছ থেকে জানতে পারলাম যে আসলে চায়নাতে যাওয়ার খরচটা এত না, উনি যেটা বলতেছে অত না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি তখনও আহ, মানে ওইরকম মানে ওনার কথাও মানে ঠিকভাবে বিশ্বাস করিনি।
হুম হুম
পরে আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো আছে, তারপরে ফেসবুক পেজ আছে, ওগুলো ঘাটাঘাটি করলাম, দেখলাম, গুগলে দেখলাম, সবকিছু দেখার পরে আমি জানতে পারলাম যে আসলেই চায়নাতে যাওয়ার খরচটা এত না, উনি যত- যতটা আমার কাছ থেকে মানে চাচ্ছে।
হুম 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 চাইছে,
তো আহ, তারপরে আহ, মানে এরকম আমি মানে ইয়ে হয়ে গেলাম, মানে মেন্টালি একটু ডিপ্রেসড হয়ে গেলাম যে আসলে এরকম করতেছে, কা- কাকে কাকে তুই এখন কাকে আমি বিশ্বাস করব।
কাকে বিশ্বাস করে, এই যে একটা বিশ্বাসের রাস্তাটা হারাই ফেললো।
হ্যাঁ, হারাই ফেললাম। তো পরবর্তীতে আমি ইউটিউবে ভিডিও দেখা শুরু করলাম। ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আপনার ভিডিও, ভাই আপনার ভিডিওটা আমার সামনে আসলো। আমি আপনার আহ, মানে ইউটিউবে অনেকগুলো চ্যানেল আছে, অনেকেরই চ্যানেল আছে, কিন্তু ট্রাস্টেবল চ্যানেল হিসেবে মানুষের কমেন্টগুলো পড়ে দেখলাম যে আসলে না, আপনাদের চ্যানেল মানে ইউটিউব চ্যানেল বা আপনাদের এডু কনসালটেন্সিটাই বেস্ট হবে আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখনও আমি মানে শিওর হইনি যে আপনি আপনাদের সঙ্গে ইয়ে করবো। তো আমার ফ্রেন্ড আছে, ওই ওই হচ্ছে নানজিং টেকনোলজি মানে নানজিং টেক ইউনিভার্সিটিতে এবার হচ্ছে চান্স পাইছে, ও অনেক আগেই পাইছে।
ও হ্যাঁ হ্যাঁ,
তো ওর সঙ্গে আমি যোগাযোগ করলাম, ওর সঙ্গে যোগাযোগ করে জানতে পারলাম যে উনি আপনাদের এডু কনসালটেন্সির মাধ্যমে করছে এবং খুবই ট্রাস্টেবল।
আচ্ছা,
আপনারা হচ্ছে হ্যাঁ স্কলারশিপ এবং এবং ভিসা হাতে আসার আগে এক টাকাও মানে চার্জ আপনারা নেন না।
অলরেডি স্কলারশিপ ডান হয়ে গেছে। হুম হুম,
তো এরকম আমি যখন জানতে পারলাম তখন আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করলাম।
আচ্ছা,
যোগাযোগ করার পরে সাখাওয়াত ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে উনি আমাকে মানে বললো সব ডকুমেন্টস দিতে, আমি ওনাকে ডকুমেন্ট দিলাম। খুব অল্প সময়ের মধ্যে, মানে আমার তো সময় ছিল না বেশি, আমি একদম শেষের দিকে আসছি, তো খুব অল্প সময় ছিল হাতে।
হ্যাঁ, এই যে লাস্ট কিছুদিন আগে তোমার পেপার চলে আসছে।
এই সময়ে অন্য কোনো মানে ইউনিভার্সিটি বা অন্য কোনো কনসালটেন্সি এরকম মানে নজির নাই যে ওনারা এত তাড়াতাড়ি ফার্স্ট ক্লাস স্কলারশিপ ম্যানেজ করে দিতে পারছে, টাইপের স্কলারশিপ। তো মানে আমি খুবই উপকৃত হয়েছি আপনাদের মাধ্যমে, আমি স্কলারশিপ গুলো পাইছি।
আচ্ছা, অনেক অনেক
এখন যাচ্ছি ইনশাল্লাহ, এই যে আমার ভিসা আপনার হাতে।
আচ্ছা, ও আচ্ছা, আপনাকে বলতে ভুলে গেছি, আমি আজকে ওর ভিসাটা দিব। আচ্ছা, এই যে ভাইয়া তোমার চায়নার ভিসা।
Thank you ভাই, thank you, thank you so much.
আচ্ছা, তো তুমি আল্লাহর রহমতে আমাদের সার্ভিসে তো আল্লাহর রহমতে সন্তুষ্ট তুমি।
জি, অনেক সন্তুষ্ট আমি।
আচ্ছা, এই যে একটা কথা বললা যে একজনকে ট্রাস্ট করছিলা, সে একটা অ্যামাউন্ট বলছে, তারপরে আরেকবার ইনফরমেশন গেইন করলে যে না অ্যামাউন্টটা এত লাগে না এত লাগে।
জি জি এত লাগে।
তা আমাদের মাধ্যমে যে ফাইল ওপেন করলা, তোমার কাছে কি মনে হচ্ছে আমাদের আরো তো আট দশটা এজেন্সিতে গেছো বা কনসালটেন্সিতে গেছো, আমাদের কি সার্ভিস চার্জ বেশি মনে হচ্ছে তোমার কাছে?
জি জি না ওনাদের, না না ওনাদের তুলনায় আমি আরো কয়েক জায়গা থেকে শুনছি, মানে শোনার পরে ওনাদের তুলনায় আপনার সার্ভিস চার্জটা কম লাগছে, প্লাস হচ্ছে মানে সার্ভিসটা বলতে মানে আপনাদের হচ্ছে অনেক এডু কনসালটেন্সি আছে, ওনারা বলে যে হাফ টাকা হচ্ছে ভিসার আগে, হাফ টাকা পরে দিতে হবে।
আমাদের সার্ভিসটা কেমন দিতে হবে? হ্যাঁ হ্যাঁ,
তো কিন্তু আপনাদের কিন্তু তা না, আপনাদেরটা সবকিছু ফুল পেমেন্ট হচ্ছে ভিসা হাতে পাওয়ার পরে।
ভিসার পরে। হ্যাঁ, এটা এটা কিন্তু এটা কিন্তু সেফ কেন, মানে স্টুডেন্ট আমরা সবসময় চাই যেন স্টুডেন্ট তাদের জায়গায় হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকে।
তো সেই জায়গা থেকে আমার এটা ভালো লাগছে। জি ভাই।
মানে আমি আমার কোম্পানি বলে না, আমি কাজ করি আমার অনেস্টের জায়গা থেকে, আমি কখনো কারো ক্ষতিও করি না এবং যেটা আমি পারি সেটাই করি।
হুম
তো সেক্ষেত্রে আমি যদি করতে পারি তাহলে কেন আমি আগে টাকা নেবো? তাহলে আমাকে যেন বেশি ট্রাস্ট করে বা আমার কোম্পানিকে যেন বেশি বিশ্বাস করে, এই জন্য আমি বলে থাকি যে ভিসার পরে তোমার ভিসা নিয়ে তারপর তুমি টাকা পে করবা।
হুম জি
আর আপনারাও যাচাই করে দেখতে পারেন, সার্ভিস চার্জ তুলনামূলক যত কোম্পানি আছে তার থেকে আল্লাহর রহমতে সবচেয়ে কমই থাকবে আমাদের সার্ভিস চার্জ সবসময়, ঠিক আছে।
জি।
আর ও যে স্কলারশিপটা করে দেওয়া হয়েছে একদম লাস্ট সময়, ও তো বললো একদম লাস্ট সময় মানে অফিসিয়াল ডেট তখন প্রায় শেষ, এবং এই টাইপ স্কলারশিপ ও যেটা পাইছে যে ফুল ফ্রি সাথে এক হাজার আরএমবি স্টাইপেন্ড, এটাতে কিন্তু ব্যাচেলারে এবার কিন্তু China টপ স্কলারশিপ, মানে এক হাজার আরএমবি স্কলারশিপ কিন্তু নাই, মানে এরকম যে আপনার মানে আইএলটিএস ছাড়া বা এরকম মোটামুটি রেজাল্ট।
আমার অনেক নাই নাই।
আচ্ছা ভাইয়া, তুমি আমাদের যে ইনফরমেশন পাইছো ফাইল ওপেন থেকে এই যে ভিসা পাওয়া পর্যন্ত তোমার কাছে কতটা সহজ মনে হয়েছে?
জি জি জি।
জার্নিটা কেমন ছিল আমাদের সাথে?
আমার আহ, মানে যে অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে মানে এই ইয়েটা করে মানে আপনাদের মাধ্যমে মানে আমার আবেদন থেকে শুরু করে মানে ভিসা পাওয়া অবধি শুরু করে সবকিছুতে আসলে কোনো ইনফরমেশন নেওয়ার জন্য যে আমি আপনাদের মেসেজ করব, সেই মেসেজটা আমার মানে করা লাগছে খুবই কম।
হুম
যে সাখাওয়াত ভাইকে মেসেজ দিব যে ভাইয়া আমার মানে ইয়ে অ্যাডমিশন লেটার কবে দিবে, জেডাব্লিউ কবে দিবে, তো দেখি আমি ভাইয়াকে মেসেজ দিব, ভাবে ভেবে রাখছি সকালে মেসেজ দিব, রাত্রে দেখি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার অ্যাডমিশন লেটার চলে আসছে, এরকম।
হুম অ্যাডমিশন চলে আসছে। আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে সবসময় বলে থাকি যদি আমাদের অ্যাডমিশন লেটার আসে আমরা সাথে সাথে আমাদের পেজে আপলোড করি।
হুম,
আর আমাদের অফিসিয়াল পেজ Dreamedu কনসালটেন্সিতে আপনারা আমাদের কাজটা আরও ডিটেলসে দেখতে পারবেন। আমরা কোনো কিছু হাইড করি না, অ্যাডমিশন লেটার, জেডব্লিউ বা রিভিউ কখন আমরা কোনো কিছু হাইড করি না, বা কোনো কিছু আমরা এক্সট্রা করে বাড়াইও বলি না, মানে যেটা রিয়েল আমরা সেই ইনফরমেশনটা সবসময় দিয়ে থাকি।
সেটাই।
আর তোমার হচ্ছে তাহলে ওখানে হচ্ছে রেজিস্ট্রেশন ডেট কবে বললাম?
আমার হচ্ছে সেপ্টেম্বরের সাত থেকে আট তারিখের মধ্যে পৌঁছাতে হবে ওখানে। জি।
সেপ্টেম্বর সাত থেকে আট। তো ও যেহেতু সিচুয়ানেই যাচ্ছে, ইনশাল্লাহ ওকে আমি রিসিভ করবো। আমার ফ্লাইট হচ্ছে তিরিশ তারিখে, ইনশাল্লাহ দেখা হবে।
জি,
আর China তে যাওয়ার পরেও তোমার এভরিথিং, যে কোনো কাজে যদি হেল্প লাগে ভাই হিসেবে সবসময় হেল্প পাবা, এটা তো জানোই, এটা তো সবসময় পাবা।
জি। হ্যাঁ, সেটা অবশ্যই। জি ভাইয়া।
আর যারা দু হাজার পঁচিশে আসতে চায়, তুমি অ্যাজ এ ভাই হিসেবে যারা হায়ার স্টাডির জন্য চীনে যেতে চায় তাদেরকে তুমি কি বলবা, যে মানে কি মেসেজটা দিতে চাও যে তোমরা এদিক ওদিক এর মাধ্যম ওর মাধ্যম না হয় ডাইরেক্ট কি কনসালটেন্সি কোনো কোম্পানিতে আসে কথা বলবা কিনা বা আমাদেরকে সাজেস্ট করবা কিনা, এটা তোমার ভাষায় একটু বলো।
জি। জি। আসলে ভাইয়া যারা তোমরা দু হাজার পঁচিশে যে কোনো ইনটেকে China তে যেতে চাও, আমি তোমাদেরকে বলবো যে তোমরা আসলে প্রথমে আমার মতো মানে হ্যারাস হয়েও না। আমি যে মানে ভুলটা করেছি, মানে কোনো এলাকার কোনো বড় ভাই উনি বলছে যে তোমাকে অ্যাপ্লাই করে দিব, তোমার সব কিছু করে দিব, স্কলারশিপ করে দিব, আসলে তোমরা এই ভুলটা করো না। তোমরা যারা স্কলারশিপ নিয়ে China তে পড়ালেখা করতে চাও, তোমাদের আমার একটাই পরামর্শ থাকবে, তোমরা বাংলাদেশের যে কোনো ট্রাস্টেবল এডু কনসালটেন্সির মাধ্যমে আবেদন করতে পারো। আর আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি বলবো যে বাংলাদেশের যে কোনো ট্রাস্টেবল এডু কনসালটেন্সির তুলনায় আমাদের ভাইয়াদের যে Dreamedu Consultancy, এটা বেস্ট, এবং বেস্ট ইন বাংলাদেশ না শুধু, ওনারা অন্য- অন্যান্য কান্ট্রি নিয়েও কাজ করে থাকে। অন্যান্য আমাদের যে ইউনিভার্সিটি গ্রুপ আছে, ওই ইউনিভার্সিটি গ্রুপে অন্যান্য কান্ট্রির স্টুডেন্টরাও আছে, ওরাও এই Dreamedu কনসালটেন্সির মাধ্যমে কিন্তু আবেদনটা করেছে।
আচ্ছা, আমি এটা আরেকটু বলি, আমরা কিন্তু শুধু বাংলাদেশি স্টুডেন্ট নিয়ে কাজ করি না, আমরা হচ্ছে বাংলাদেশ সহ আরো চল্লিশটা কান্ট্রির স্টুডেন্ট নিয়ে আমরা কাজ করি, যারা আমাদের কোম্পানির মাধ্যমে চীনে উচ্চশিক্ষার জন্য আসে। এবং ওরা যখন ইন্টারভিউ দিচ্ছে তখন ওই গ্রুপে দেখছে যে আমাদের রাশিয়ান স্টুডেন্ট আছে, মরক্কো আছে, ইন্ডিয়ান, পাকিস্তান, বিভিন্ন দেশের স্টুডেন্ট থাকে।
জি। জি।
তো ইনশাল্লাহ এটা আপনাদের দোয়াই আমি আমার ছোট্ট কোম্পানি থেকে আমি চেষ্টা করতেছি যেন আমার দেশের স্টুডেন্টরা অল্প খরচে একটা ভালো স্কলারশিপের মাধ্যমে যেন চীনে যেতে পারে এবং যাওয়ার পরে যেন কোনো সাফারিং না করে এবং কোনো ইনফরমেশন যেন হাইড না থাকে যে এখানে এত টাকা লাগলো সে জানলোই না, যাওয়ার পরে সে জানলো।
হুম। হাইড না। জি।
অনেক ফ্যামিলি আছে মধ্যবিত্ততে, তারা একটা হিসাব করে যে কত টাকা লাগবে, কিন্তু ওখানে যায় যদি হঠাৎ সাডেনলি দেখে যে আরো পঞ্চাশ হাজার টাকা লাগতেছে, আরো এক লাখ টাকা লাগতেছে, এই যে মিস ইনফরমেশন বা হাইড করে অনেক কোম্পানি, এটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কখনো পাবেন না।
জি। হ্যাঁ, কত টাকা লাগবে। সেটাই।
আপনার যে এক টাকা খরচ, আমরা সেই এক টাকা খরচ আপনার ডিটেলসে বলবো জি শুরু থেকে ওখানে যাওয়া পর্যন্ত কি লাগবে এবং যাওয়ার পরেও আপনার কী ধরনের খরচ হতে পারে চার বছর পড়ালেখার মধ্যে, সেগুলো আমরা এ টু জেড ইনফরমেশন দিই।
একটাই। হ্যাঁ। হুম।
তুমি তো তোমার সব হিসাব ক্লিয়ার, মানে তোমার আচ্ছা তো
হ্যাঁ, সব সবকিছু ক্লিয়ার আমার। আমি আমার এই যে কাঙ্ক্ষিত ভিসা হাতে পেয়ে গেছি এখন।
আচ্ছা বিষয়টা আরেকটু আরেকবার দেখাও। আসলে আমিও খুব খুশি হয়েছি যেহেতু ও সিচুয়ানে আমার এলাকাতেই থাকবে, ইনশাল্লাহ দেখা হবে। আর তুমি যাওয়ার পরে অবশ্যই তোমার হচ্ছে এই যে হচ্ছে ভিসা পেপার, ও সরি এটা পাসপোর্টের, সরি এই হচ্ছে ভিসা।
জি, এটা পাসপোর্ট।
ওকে, তাই ইনশাল্লাহ তোমার চেংদুতেও দাওয়াত থাকবে, আমরা সবাই থাকবো।
জি, অবশ্যই যাবো।
আর China তে যাওয়ার পরে যে কোনো সমস্যা হলে সবসময় ভাইকে স্মরণ করবা।
জি জি।
আর নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আপনাদের জন্য চব্বিশ ঘন্টা আমাদের অনলাইন সার্ভিস ওপেন থাকবে। আর দোয়া করবেন আমাদের জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।